পারমিট soap অর্থাৎ পারমিট সাবান, এই সাবানটিকে তৈরি করেছে the remedist by doctor রাজেস্টের company. এই ব্র্যান্ডের কোম্পানিটি এই সাবানটিকে প্রস্তুত করেছে। আর এই সাবানটিকে একজন রোগীকে ডাক্তাররা কেন ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে এবং এই সাবানটির ব্যবহারের সঠিক নিয়ম এবং কতদিন ব্যবহার করতে হবে এবং এই সাবানটি কি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, তা না হলে ব্যাপক ক্ষতিও হয়ে যেতে পারে, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। পারমিট soap বা পারমিট সাবান এটি তৈরি করা হয়েছে মূলত পারমিথ্রিন উপাদান দ্বারা। এর প্রতিটি সাবানে রয়েছে পারমিথ্রিন। এই পারমিথ্রিন সাবানটি মূলত আমাদের শরীরের যে স্ক্যাবিস জীবাণু দ্বারা একটি চুলকানোর উপসর্গ তৈরি হয়, যা আস্তে আস্তে প্রথম পর্যায়ে শরীরে শুকনো চুলকানি, পরের পর্যায়ে বিভিন্ন দানা বা বিচি ঘায়ের মতো হয়, এরপর বিভিন্ন কষ অথবা ফোড়ার মতো এটি পেকে বের হয়ে যায়, শরীরে বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, বিশেষ করে হাতের চিপায়, নখের চিপায় অথবা শরীরের বিভিন্ন ভাঁজের মধ্যে বিভিন্ন অ্যালার্জির কারণে যেই গোটা তৈরি হয়, সেই সকল স্ক্যাবিস জাতীয় রোগ নিয়ন্ত্রণ করার জন্য এই সাবানটিকে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। তাছাড়া মাথায় যেই উকুন রয়েছে সেই উকুন দূর করার জন্য এই সাবানটিকে ব্যবহার করা হয়ে থাকে। এই সাবানটি মূলত দৈনিক গোসলের সময় ব্যবহার করতে হবে। সর্বনিম্ন এই সাবানটিকে লাগানোর পর তিন মিনিট আমাদেরকে অপেক্ষা করতে হবে অথবা তিন থেকে দশ মিনিট অপেক্ষা করে, অর্থাৎ সাবানটিকে লাগানোর পর তিন থেকে দশ মিনিট অপেক্ষা করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই সাবানটি দৈনিক একবেলা গোসলের সময় ব্যবহার করতে হবে এবং এই সাবানটিকে মূলত এক থেকে তিন মাস অথবা ডাক্তারের দেওয়া পরামর্শ সময় পর্যন্ত নিয়মিত ভালোভাবে এই সাবানটিকে ব্যবহার করতে হবে। এই সাবানটি ব্যবহার করার ক্ষেত্রে যে সকল সতর্কতা ব্যবহার করতে হবে তা হলো, দুই বছরের নিচে বাচ্চাদেরকে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তাছাড়া এই সাবানটিকে আমাদের চোখে, ফেসে অথবা মুখমণ্ডলে ব্যবহার করা যাবে না। গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে আপনারা এই সাবানটিকে ব্যবহার করতে পারবেন। এই সাবানটি ব্যবহার করার পূর্বে অবশ্যই ফেস অথবা মুখ এবং চোখকে ভালোভাবে খেয়াল রেখে ব্যবহার করতে হবে, যাতে কোনোভাবে এটি আমাদের ফেসে অথবা আমাদের চোখে চলে না যায়, কেননা এটি আমাদের ফেস এবং চোখের জন্য এটি উপযুক্ত না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই সাবানটিকে ব্যবহার করতে হবে। এবং এই সাবানটির মূল্য কত? এই সাবানটির মূল্য ছয়শো নব্বই টাকা, যা একটি ইন্ডিয়ান সাবান, অর্থাৎ এটির প্রস্তুতকারক ইন্ডিয়ান একটি ঔষধ কোম্পানি। আর এই সাবানটি মূলত বাজারে প্রায় সকল মাজারও থেকে বড় ফার্মেসিতেই পেয়ে যাবেন। তবে সাবানটি ক্রয় করার পূর্বে অবশ্যই সাবানের মেয়াদ দেখে ক্রয় করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ।